একটু এগিয়ে যেতেই চোখে পড়ল পাড় বাঁধানো সমুদ্রের অপরূপ সৌন্দর্য। সমুদ্রের পাড়ে বসে গাংচিলের ছোটাছুটি আর দর্শনার্থীদের ছুড়ে দেয়া চিপস নিয়ে কাড়াকাড়ির দৃশ্য দেখতে ভালোই লাগছে।
প্রিয় বন্ধুরা, দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি M.A.Mahbub. আমি আজকে এসেছি ইনছন সমুদ্র বন্দরে। এই সমুদ্র বন্দরটি মূলত কোরিয়ার কিছু বিখ্যাত ট্যুরিজম স্পট আছে, সমুদ্রের ছোট ছোট আইল্যান্ড আছে। এই আইল্যান্ডগুলোতে এখান থেকে ফেরি ছেড়ে যায় এবং আবার ফেরত আসে। এই পোর্টের আরও একটি ঘটনার সাথে লিঙ্ক আছে, সেটি হচ্ছে 2014 সালের 16 এপ্রিল এই পোর্ট থেকে জেজুদোর উদ্দেশ্যে একটি ফেরি ছেড়ে যায় এবং সেই ফেরিতে 476 জন যাত্রী ছিল এবং যাদের ভিতরে 304 জন যাত্রী এই দুর্ঘটনায় মারা যায় এবং এই 304 জনের মধ্যে অধিকাংশ ছিল স্কুল ছাত্র ছাত্রী আর কি, স্কুল শিক্ষার্থী। এবং এই ঘটনাটা কোরিয়ার একটা বড় দুর্ঘটনা এবং এই দুর্ঘটনার পরে এখান থেকে জেজুদো যাওয়ার যে ফেরি সার্ভিস সেটি বন্ধ করে দেওয়া হয় এবং তারপর থেকে ফেরি চলাচলের ক্ষেত্রে নানা ধরনের সতর্কতামূলক ব্যবস্থা নেওয়া হয়। তা আমরা আজকে এই পোর্টটি দেখব এবং কিছু তথ্য জানব সেই ফেরি দুর্ঘটনা সম্পর্কে। সবাই সাথে থাকুন।
বন্ধুরা, এটি ইনছন পোর্টের সেই ফেরি টার্মিনাল। এখান থেকে 6টি আইল্যান্ডের উদ্দেশ্যে ফেরি ছেড়ে যায়। এটি মূলত আভ্যন্তরীণ ফেরি বন্দর। এখানে বিস্তীর্ণ পার্কিংয়ের ব্যবস্থা আছে। যারা ব্যক্তিগত গাড়ি নিয়ে আসবেন তারা এখানে পার্কিং করে টিকিট কেটে তারপরে সেই দ্বীপগুলোর উদ্দেশ্যে রওনা হতে পারবেন। এখানে পোর্টের বাম দিকটায় একটা পার্কের মতো আছে, আমরা সেখানে যাব। তার আগে আমরা সেই মর্মান্তিক ফেরি দুর্ঘটনার গল্পটি একটু শুনে আসি। 2014 সালের 15 এপ্রিল রাত 9টা দক্ষিণ কোরিয়ার ইনছন সমুদ্র বন্দর থেকে 476 জন যাত্রী নিয়ে এমভি সেওল নামের একটি ফেরি রওনা হয় জেজুদো নামের একটি দ্বীপের উদ্দেশ্যে। 16 এপ্রিল সকাল 8টা 48 মিনিটে জিন্দো দ্বীপের কাছাকাছি পৌঁছে বাঁক নেওয়ার সময় স্টিয়ারিং সিস্টেমের সমস্যার কারণে ভারসাম্য হারিয়ে কাত হয়ে ডুবে যেতে শুরু করে ফেরিটি।
এ সময় ফেরির কন্ট্রোল রুম থেকে চলাচল বিপজ্জনক উল্লেখ করে যাত্রীদের স্ব স্ব জায়গায় থাকার নির্দেশ দেয় কর্তৃপক্ষ। তাদের এই নির্দেশ পালনের কারণে অধিকাংশ যাত্রী আটকে যায় ফেরির ভেতরে, ফলে মৃত্যু হয় ৩০৪ জনের, যার মধ্যে কোরিয়ার আনসান সিটির দানওয়ান হাই স্কুলের শিক্ষার্থী ছিল ২৬০ জন। পরে অবস্থা বেগতিক দেখে ক্যাপ্টেন লি জুন সুক ও ক্রু সদস্যদের অনেকে জাহাজ ছেড়ে পালিয়ে যায়। সকাল প্রায় ৯:৩০টার দিকে উদ্ধারকারী হেলিকপ্টার ঘটনাস্থলে পৌঁছে। পরে অন্যান্য উদ্ধারকারী সংস্থা ও আশেপাশের মাছ ধরা ট্রলার মিলে ১৭২ জনকে উদ্ধার করে। বেলা ১১:১৫ নাগাদ সেওল ফেরিটি পুরোপুরি ডুবে যায়। এ ঘটনার পর জনগণের ক্ষোভের কারণে তৎকালীন প্রধানমন্ত্রী পদত্যাগ করেন। পরে ক্যাপ্টেন লি জুন সুককে আজীবন কারাদণ্ড দেয়া হয়। কারাদণ্ড দেয়া হয় আরও ৪ জন ক্রুকেও। এছাড়াও এ ঘটনার কারণে তৎকালীন রাষ্ট্রপতি পার্ক গিয়ন হে অভিশংসনের সম্মুখীন হন। তখন থেকে ১৬ এপ্রিল কোরিয়ার সেওল ফেরি দুর্ঘটনা স্মরণ দিবস হিসেবে পালিত হয়ে আসছে। টার্মিনালটির পাশে রয়েছে বেশ বড় একটি পার্কিং গ্রাউন্ড। এখানে গাড়ি রেখেই পর্যটকরা ঘুরতে যান বিভিন্ন আইল্যান্ডে। পার্কিং গ্রাউন্ড থেকে মেন রাস্তার দিকে বের হয়ে বাম দিকে অল্প একটু হাঁটলেই দেখা মিলবে ছোট একটি পার্ক ও জেটিগুলোর। পার্কের একপাশে রয়েছে একটি স্টেজ, যেখানে বিভিন্ন ওকেশনে বিভিন্ন অনুষ্ঠান হয়ে থাকে। পার্কের আরেক পাশে রয়েছে একটি কফি হাউস ও শিশুদের একটি খেলার জায়গা। অবসর সময়ে ঘুরতে আসতে পারেন আপনারাও। একটু এগিয়ে যেতেই চোখে পড়ল পাড় বাঁধানো সমুদ্রের অপরূপ সৌন্দর্য। জেটিগুলোর পাশে সারি করে বাঁধা রয়েছে ছোট বড় শত শত ট্রলার ও স্পিডবোটগুলো। আইল্যান্ডগুলো থেকে ঘুরে আসা পর্যটকরাও এসে নামছেন মাঝে মাঝে। সমুদ্রের পাড়ে বসে গাংচিলের ছোটাছুটি আর দর্শনার্থীদের ছুড়ে দেয়া চিপস নিয়ে কাড়াকাড়ির দৃশ্য দেখতে ভালোই লাগছে। আমরাও যোগ দিলাম তাদের সাথে। বন্ধুরা, ভিডিওর ডিসক্রিপশনে ঠিকানা দেয়া থাকবে, চাইলে যে কোনো সময় চলে আসতে পারেন আপনিও।
পরবর্তী ভিডিওগুলো দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। বিশেষ কোনো বিষয়ে জানতে চাইলে কমেন্ট করুন অথবা ডিসক্রিপশন বক্সে থাকা ইমেইলে মেইল করতে পারেন।
প্রিয় বন্ধুরা, ইনছনে এসে সমুদ্র বন্দরটি আমরা দেখলাম এবং সেই মর্মান্তিক যে ফেরি দুর্ঘটনা সেটিও আমরা কিছুটা জানলাম। আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে নতুন কোনো জায়গায়। আল্লাহ হাফেজ।